একটি নতুন সূর্য, নতুন ভোর, নতুন দিনের আশা প্রত্যাশা দিয়ে নতুন একটি বছরের শুরু। আর বছরের শুরুতে মায়ের দর্শন দিয়ে হবে না তা তো নয়। তাই আমি সকাল সকাল চান করে তৈরি হয়ে চলে এসেছি আদি কালীবাড়ি মন্দিরে মায়ের দর্শনে। এখানে মায়ের পুজো করে ঠিক আমি চলে যাব আমার প্রিয় জায়গা রূপসা শ্মশান মন্দিরে। যেমন কথা তেমন কাজ, নতুন নতুন আশা চিন্তা ভাবনা নিয়ে মায়ের প্রতি আরতি করে আমি আমার দিনটি এইভাবেই শুরু করেছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। অনার নতুন বছরের শুরুটা কেমন হয়েছিল সেটাই শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তাই মাকে দর্শন করে, প্রণাম করে, মায়ের কাছে আমার মনের আশাটা নিবেদন করে আমি এখানেই মায়ের পুজো সমাপ্ত করে চলে গেছিলাম আমার প্রিয় জায়গা রূপসা মন্দিরে। এই যে নতুন বছরে মায়ের দর্শন তোমরা সকলে আমার সঙ্গে করে নাও। আর এই যে আমার ঢং, অনা থাকা মানে ঢং হবে না, এই পুরাতন একটা কথা প্রতিটা ভিডিওতে আমি কিন্তু রিপিট করতে থাকি। এখানে কথা হচ্ছিল, সবার সাথে দেখা হচ্ছিল, আর কি সবাই মাকে প্রণাম করছে, আমিও করছি। মায়ের ঘটে নতুন ফুল পড়ে গেছে, আজকে মায়ের পুজো হবে, বছরের প্রথম শুরু মায়ের পুজো দিয়ে। আর সব ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়ে গেছে। একই দিনে কিন্তু দুটো পুজো ছিল, কারণ মঙ্গলচণ্ডীও ছিল। মায়ের পুজো শেষ হওয়ার পর শুরু হয়ে গেছিল মঙ্গলচণ্ডী। আর এই যে আমাদের সুরেশ দাদা, মিস্টার চক্রবর্তী দাদা, আমার শ্রদ্ধেয় দাদা, যার সাথে আমার হাসি মজা খুনসুটি তো চলতেই থাকে। তো দাদা মায়ের পুজো শুরু করে দিয়েছে, চলো চলো মায়ের পুজো দর্শন করা যাক।
পারি না এগুলো। তোমাকে শুধু একদম কালার চেঞ্জ করে।
বাবা নমস্কার। দিয়েছিলাম শুভ নববর্ষের প্রণাম নিবেদন।
মা মা গো।
মায়ের মঙ্গলচণ্ডী পুজো শেষ হয়ে যাওয়ার পর সমস্ত ভক্তবৃন্দ বসে পড়েছিল মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য। আর এইভাবেই আমি আমার নতুন বছরের শুভারম্ভ করেছিলাম মায়ের পুজো দিয়ে এবং মায়ের সাথে সাক্ষাতের মাধ্যমে। আশা করছি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে সবাই যেন like, comment, share and subscribe করতে হবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। টাটা।